দৈনিক সত্যের সন্ধান DStv।
গভীর শ্রদ্ধা ও যথাযোগ্য মর্যাদায় মিরপুর প্রেস ক্লাবের উদ্যোগে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন। DStv নিউজে যুক্ত আছি আমি জ্যোতি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। শহীদ বুদ্ধিজীবী দিবস বাংলাদেশের ইতিহাসে এক গভীর শোক, বেদনা ও গৌরবের দিন। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের একেবারে শেষ লগ্নে জাতিকে মেধাশূন্য করার ঘৃণ্য ষড়যন্ত্রের অংশ হিসাবে পাকিস্তানি হানাদার বাহিনী পরিকল্পিতভাবে বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানদের হত্যা করেছিল। সেই নির্মম ও কলঙ্কজনক ইতিহাস স্মরণে রেখে প্রতি বছরের মতো এবছরও 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে মিরপুর প্রেস ক্লাবের উদ্যোগে গভীর শ্রদ্ধা ও যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালন করা হয়েছে। 1971 সালের 10ই ডিসেম্বর থেকে 14ই ডিসেম্বর পর্যন্ত সময়কালে পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশের বরেণ্য শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, সাহিত্যিক, গবেষক সহ প্রথম সারির বুদ্ধিজীবীদের নিজ নিজ বাসা কিংবা কর্মস্থল থেকে তুলে নিয়ে নির্মমভাবে হত্যা করে। এ বর্বর হত্যাকাণ্ডের মাধ্যমে সদ্য জন্ম নিতে যাওয়া স্বাধীন বাংলাদেশকে মেধা ও নেতৃত্ব শূন্য করার নীল নকশা বাস্তবায়ন করা হয়। এই ঘৃণ্য কাজে পাকিস্তানি বাহিনীকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহযোগিতা করে দেশীয় রাজাকার, আল বদর ও আল শামস বাহিনীর সদস্যরা, যা জাতির ইতিহাসে এক চরম বিশ্বাসঘাতকতার দৃষ্টান্ত। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে মিরপুর প্রেস ক্লাব শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ ও শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় মিরপুর প্রেস ক্লাবের উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক সহ ক্লাবের সকল নেতৃবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। উপস্থিত সকলে গভীর শ্রদ্ধা ও আবেগের সঙ্গে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করেন এবং তাদের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, শহীদ বুদ্ধিজীবীরা জাতির বিবেক, আলোর দিশারি। তাদের আত্মত্যাগের বিনিময়েই আমরা পেয়েছি স্বাধীনতা ও মুক্তির স্বাদ। তারা আরও বলেন, স্বাধীনতার 53 বছর পরেও দেশবিরোধী ষড়যন্ত্র থেমে নেই। তাই শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ ধারণ করে দেশ ও জাতির স্বার্থে কাজ করা আজ সময়ের দাবি। মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে সাংবাদিক সমাজের ভূমিকা অপরিসীম বলেও বক্তারা উল্লেখ করেন।
ডিসেম্বর কালো রাত্রিতে আল বদর, আল শামস এবং রাজাকার পাকিস্তানের প্রেতাত্মারা আমাদের বুদ্ধিজীবীদের ধরে এনে পৈশাচিক কায়দায় এখানে এই যে শহীদ বেদিতে আজকে আমরা শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব, ঠিক এখানে আপনারা দেখতে পান গণকবর রয়েছে। এখানে বিপুল সংখ্যক বুদ্ধিজীবীদের পৈশাচিক কায়দায় হাত পা বেঁধে চোখ উপড়ে ফেলা হয়, তাদের জবাই করা হয়, তাদের হাত পা কেটে ফেলা হয়, তাদের গুম করা হয়, খুন করা হয়। এই পাকিস্তানি শাসক গোষ্ঠী যারা আমাদের 2 লক্ষ মা বোনের ইজ্জতকে হরণ করেছে, যারা আমাদের 30 লক্ষ শহীদকে নির্মমভাবে আমাদের যারা মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে, 30 লক্ষ শহীদ হয়েছে, ঠিক বিজয়ের উষালগ্নে অর্থাৎ 16ই ডিসেম্বর যে বিজয়ের প্রথম প্রহরে ঠিক 2 দিন আগেই কিন্তু এই নারকীয় তাণ্ডব তারা চালিয়েছে। আজকে আমরা এই শহীদ বেদিতে কিছুক্ষণ পরে মিরপুর প্রেস ক্লাবের উদ্যোগে আমরা শ্রদ্ধা নিবেদন করব।
বক্তারা আরও বলেন, গণমাধ্যম কর্মীরা জাতির বিবেক হিসাবে কাজ করে। সত্য ও ন্যায়ের পক্ষে অবিচল থেকে দেশবিরোধী অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে সাংবাদিকদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা। একই সঙ্গে শহীদ বুদ্ধিজীবীদের হত্যার সঙ্গে জড়িত সকল যুদ্ধাপরাধীর বিচার নিশ্চিত করার দাবিও পুনর্ব্যক্ত করা হয়। অনুষ্ঠানের শেষ পর্যায়ে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয় এবং তাদের আত্মত্যাগকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে দেশ ও মানুষের কল্যাণে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করা।